আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো যারা লাস্ট ব্লগটা দেখছেন তারা জানেন গতকালকে আমরা কুয়াকাটাতে আসছি অ্যান্ড আজকে হলো ডে টু। অ্যান্ড আমাদের ডে টুটা রাইট now start হয়েছে, কারণ আমরা ঘুম থেকে উঠছি সাড়ে বারোটায়, দেন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বের হইলাম এখন দুইটায়। আজকেও গতকালকের মতো প্রচণ্ড রোদ উঠছে, আর এই রোদের কারণে আমার ভাই ব্রাদাররা সবাই বাসায় চলে গেছে। আমরা ছয়জনই বের হয়েছিলাম, বাট নোমান আর শামীম গেছে সামনে, আর বাকি তিনজন বাসায় চলে গেছে, আর আমি সিঙ্গেল যাচ্ছি বিচের দিকে। তো নোমান আর শামীমও বিচের দিকে যাচ্ছে, ওরা কিছু কেনাকাটা করবে, কেনাকাটা করে আবার হোটেলে চলে যাবে। আর আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়ার প্ল্যান করা হয়েছে ইমরানের বাসায়, আর ইমরান হলো গতকালকে যার সাথে এসে এখানে মিট করলাম। আর কুয়াকাটাতে আসছি, এখনো পর্যন্ত সমুদ্র দেখানো হয় নাই, তো যার কারণে এই রোদের মধ্যেই যাচ্ছি এখন সি বিচে। লাস্ট টাইম যখন কুয়াকাটা আসছি তখন শুধুমাত্র সি বিচটা ঘুরে চলে গেছিলাম, আর এবার যেহেতু ইমরান আছে, ইমরান হলো এই এলাকারই ছেলে, সো আশা রাখি ও খুব ভালো আইডিয়া রাখে কোথায় ঘুরতে গেলে ভালো হবে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে হয়তো বের হবো ওকে নিয়ে, ও হয়তো আমাদেরকে নতুন কোনো লোকেশনে নিয়ে যাবে। আর যেহেতু আজকের দিনটা আমাদের হাতে আছে, আগামীকালকে সকালের দিকে বা বারোটা একটার দিকে হয়তো আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো কোথাও ঘুরতে যেতে হলে আজকেই যেতে হবে, কারণ আগামীকালকে সকালবেলা আর এই প্যারা নিয়ে ঘুরতে যাওয়া হবে না। লাস্ট টাইম যখন কুয়াকাটা আসছিলাম তখন তেমন ট্যুরিস্টই ছিল না, মনে হয়েছে আমাদের হাতির ঝিলে শুক্রবারে যে কয়জন মানুষজন হয় ওই রকম মানুষজন এইখানে ছিল না। বাট এইবার দেখেন, এইবার সি বিচটা বড় করা হয়েছে। গতবার সি বিচটা দেখছিলাম ওই পর্যন্ত, বাট এইবার সি বিচটা এইদিকেও লং করা হয়েছে। এদিকে নোমান আর শামীম নাকি এখন হোটেলে ব্যাক করবে, কারণ আসছেই মাত্র, বাট এত পরিমাণে রোদ যে ওরা এখানে আর থাকতে চাইতেছে না।
আমরা চলে যাইতাছি বলে এই চারজনের খুবই মন খারাপ।
ঢাকা দেখা হইব তোর লগে, হ্যাঁ? আর মাঝে মাঝে বোনের লগে আমি দেখা করবো না, ঢাকা সমস্যা নেই, টেনশন নিস না।
জায়গা বন্ধু,
হয়ে গেল আজকে।
এখন তো অপশন নেই হাতে। হ্যাঁ হ্যাঁ চল রওনা দিদি।
রওনা দিয়ে দিই।
তোর বেড়া থাইকা যা আজকে।
জায়গা বন্ধু, ভাই পারলে থাকতাম রে।
পারলে থাকা যাবে। বুঝোস তুই যে এই দিন আর জীবন হতো না, বুঝোস?
হ্যালো, মোহাম্মদ ইমরান নাজির, ঠিক আছে, কুয়াকাটার স্বনামধন্য বাটপার, আমার চাচাতো ভাই।
চাউটন চাউটন
এটা যদি ব্লগে না দেস তোর কিন্তু
এটা দিতেছি, আল্লাহ হাফিজ।
তক লাগবো না
প্যারা দিছি অনেক। হ্যাঁ
তোমাকে যে আমি যাবো একটু ঘুরবো তোমাকে লাগে, সেই সময়টা দিতে পারলাম না।
আর তা অনেক সময় দিছে, আলহামদুলিল্লাহ, আমরা এতে খুশি।
ঢাকা যাই তারপর প্রচুর সময় দেবো তোমাকে লাগে।
হ্যাঁ,
কি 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 আরেকবার বলুন কি?
তো ঢাকা গেলে প্রচুর সময় দেবো তোমাকে
ঢাকা
হ্যাঁ, সবটি
লাগে।
গেলে সময় দিয়ে লাগবে।
করো অফিস ভালো।
বন্ধু আল্লাহ হাফেজ।
আমি সকাল দশটায় বেরো, রাইতে যে বারোটায় সময় দেবো।
বন্ধু যাইস তো,
ওভার অ্যাক্টিং কম কর।
কাইন্দার সময় ফোন দে, আমি ফোন দিয়ে যাবো।
বন্ধু যাইস না, যাইস না বন্ধু, যাইস না বন্ধু।
এই বেড়া ওভার অ্যাক্টিং কম কর, সানগ্লাসটা ভেঙে যাবো।
ভাই আস্তে আস্তে যাবো।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।
শেষ বিদায় যাবো জায়গা।
শেষ বিদায় মানে?
আল্লাহ হাফেজ। আস্তে আস্তে যাইস বন্ধু, আসলে আস্তে আস্তে যাই।
না আসলে আস্তে আস্তে যাবো।
চট্টগ্রামে যাওয়া ছিল যেমন একবারে পুরো রিল্যাক্স, একবারে পুরো রিল্যাক্স হয়ে যাবে, বেশি যাবে, সমস্যা নেই।
হুম,
আর তোর মাইলেজ আরো ভালো হবে, তিনশো টাকা সেভ।
আরে দরকার হলে রাত্রে দুইটার সময় যায় পৌঁছাবো, সমস্যা নেই।
কারণ এই পাশে এখন তার চাপ কিন্তু ভাই চাপ কুয়া বরিশাল পর্যন্ত মনে কর কম, কিন্তু তারপরে হলো যায় তুই তিনজনের যেমনি এসেছিস আর একজনের বুঝোসই তো।
হুম
আর চট্টগ্রামের রাস্তা আর আমগর এই রাস্তায়
হ্যাঁ,
ওই সে টান দে, টান দে।
তোরা জায়গা শামীম থাক, আল্লাহ হাফিজ। তোরাও সুস্থ হবে, স্বাভাবিক।
চোয়ের ভিতরে দেখ, চোয়ের ভিতরে সমস্যা আছে, আর চোয়ের চোয়ের ভিতরে আশিটা তখন দেখাই তো চাইতেছে, ওই লেগে চোখ দেয় না তখন।
থাইকা যা ভাই।
চল চল সাগর চল। থাকতে তো আমাদের ইচ্ছা করতেছে, বাট হাতে কোনো অপশন নাই। আজকে রওনা দিতে হবে, সাগরের অফিস আছে আর আমারও কাজ আছে।
অলরাইট, তো ফাইনালি আমরা কুয়াকাটা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। অ্যান্ড এখন ঘড়িতে টাইম হলো দুপুর একটা একত্রিশ মিনিট। এত পরিমাণে ভাঙা, আর আগামী দশ কিলোমিটার যে কি কষ্ট হবে। এই রাস্তায় কোন জায়গায় যে স্পিড ব্রেকার আছে এটাই আসলে অনেক কনফিউজিং, ডিসাইড করতে পারি না। একটু আগে একটা স্পিড ব্রেকার মাইরা দিছি, দূর থেকে দেখে মাঝে মাঝে মনে হয় যে সামনে একটা স্পিড ব্রেকার আছে, তখন বাইকটা স্লো করে সামনে গিয়ে দেখি কোনো স্পিড ব্রেকার নাই।
हम्म राजा जी क्या लग रहे हो, बाराती लग रहा है भोसड़ी के, जो नाचते नाचते पैसे चुराने वाले बच्चे भगाता है।
আবার দেখে আমারে। হুম, গ্রামের চাস্তো ভাই, ছাপরি বাইকাররা কিভাবে বাইক চালায় দেখেন, একটু সামনের দিকে ঝুইকা, হ্যান্ডেলটা এইভাবে ধইরা। ও চাচ্ছে আমার সাথে রেস করতে, বারবার কেমন যেন পেছনের দিকে তাকায়। তরমুজ কি কেজি হিসেবে না পিস হিসেবে? এইখানে তো বিক্রি করতেছেন না ঢাকার জন্য। আচ্ছা, এগুলো কি পিস হিসেবে বিক্রি হইতেছে না কেজি? হুগনা মুগনা মানে কি কয় বুঝোস নাকি দেখতো? মানে এগুলো কি পিস হিসেবে বেচা হইছে? খেতে ঠিকা। আচ্ছা, ক্ষেত ধইরা ঠিকা কিনে তারপরে ঢাকায় নেওয়ার পরে কেজি ধরে বিক্রি করে। তো মেইনলি তরমুজগুলো যাচ্ছে এদিক থেকে বাগান ধরে বা জমি ধরে, যে এক জমিতে যতটুকু ফসল হবে সবটুকুই ঠিকাদারি বা কি বলে এটাকে। আর ঢাকায় যাওয়ার পরে আসলে যারা আড়ত থেকে কিনতেছে, যারা ব্যবসায়ী, তাদের কাছে যাচ্ছে আবার পিস হিসেবে। অ্যান্ড আমরা যারা সাধারণ ভোক্তা আছি, যারা সাধারণ জনগণ আছি, আমরাই কিনতেছি হচ্ছে কেজি দরে। দাঁড়া, এই জায়গায় দাঁড়া। এত পরিমাণে গরম পড়ছে, এখন আমরা হাইওয়ের মাঝে দাঁড়ায়া সানস্ক্রিন মাখতেছি।